আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এনকে মিডিয়া চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমার টপিক হলো হ্যামস্টার কমব্যাট নিয়ে, যেটা নিয়ে মানুষ প্রচুর হাসাহাসি করছে। ওটা কিন্তু তারা আজকে 26 তারিখ ওরা লঞ্চ করে দিয়েছে। হ্যাঁ, 12টার পর ওরা লঞ্চ করে দিয়েছে, ওদের কয়েন এবং ডলার লঞ্চ করে দিয়েছে। আমি আপনাদেরকে দেখাবো, বাইন্যান্স থেকে লঞ্চ করেছে। এই যে আমার বাইন্যান্স অ্যাকাউন্টে ঢুকলাম, বাইন্যান্স অ্যাকাউন্টে ঢোকার পর হোমে ক্লিক করলাম, দাঁড়ান একটু, এই যে সরি, আমার টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করলাম। টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করার পর আপনাদেরকে দেখাই। এই যে দেখেন হ্যামস্টার কমব্যাট, আমি প্লেইং এ ক্লিক করলাম। প্লেইং এ ক্লিক করার পর লোডিং হচ্ছে। তারপর দেখেন thank you hamster, আমাকে thank you জানাইছে। তারপর দেখেন টেলিগ্রাম এয়ারড্রপ, এই যে এয়ারড্রপ, এই যে এয়ারড্রপ তারা লিখেছে সেপ্টেম্বর 26, 2024, ঠিক আছে। এই যে দেখেন, তারপর আর আপনাদেরকে দেখাচ্ছি, ওয়েট করেন। এই যে দেখেন অ্যানাউন্সমেন্ট, ওদের অ্যানাউন্সমেন্ট, হামস্টার অ্যানাউন্সমেন্ট, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর তার সব কিছু শো করছে। দেখেন hamster secret airdrop share 30,000 in hamster token voucher. দেখেন hamster secret airdrop participant now. এই যে দেখেন অনেক অনেক ওরা কি করছে সব কিছু। সবার প্রথমে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেটা হলো এই যে দেখেন how to participate, confirm participation on the activity before complete any task. তারপর এখানে দেখেন complete a net deposit of at least XUSDT during the promotion period to get 500 hamster point. দেখেন ওরা কিন্তু লঞ্চ করে দিয়েছে, ঠিক আছে। সবাই কিন্তু এটা নিয়ে হাসাহাসি করেছিল অনেক, কিন্তু আসলে ওরা লঞ্চ করে দিয়েছে। তাই আপনারা যারা গেম খেলেছেন তারা কয়েন সেল করে আপনাদের ডলার উইথড্র করুন। ওকে, এই বলে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।